মহাজনের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। নতুন কালেকশন চলে আসছে সার্থ ছোঁয়াতে। যারা বলছিলেন আপু কবে নতুন কালেকশন আসবে, আজকে কিন্তু সার্থ ছোঁয়ার নতুন কালেকশন আমরা দেখব। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো লিলিয়ান গজ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, লিলিয়ান গজ কাপড় থাকবে, সবগুলো লিলিয়ান প্রিন্টের মধ্যে থাকবে, অরিজিনাল চায়না লিলিয়ান প্রিন্টের মধ্যে। এখন এত বেশি লিলিয়ান চলছে এবং আপনারা দেখবেন অনলাইনে বিভিন্ন জায়গায় লক্ষ্য করলে বুঝতে পারবেন সবাই কিন্তু one piece, two piece, cut set বিভিন্ন কিছু আর কি লিলিয়ান দিয়ে বানাচ্ছে।
বানাচ্ছে
তো এগুলো কিন্তু আপনারা যখন গজ হিসাবে নেবেন দামটাও কিন্তু খুবই কম পড়বে। অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে এই প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো ফুল প্রত্যেকটাই 3.5 হাত বড়, ঠিক আছে?
ভাই কোথায় এখানে আপনার দোকানে বল প্রিন্ট দেখে পেলাম।
এই যে দেখেন, খুবই সুন্দর, অনেক অনেক প্রিন্ট আছে, যেটা যার ভাল লাগবে। এগুলো জাস্ট আজকেই ভাইয়াদের এই নতুন কালেকশনগুলো নেমেছে। অনেকগুলো প্রিন্ট যেহেতু আছে, আমরা একটা একটা করে সব প্রিন্ট আপনাদেরকে দেখায় দেব।
ফ্যান দেন ভাই।
যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর দেখেন। চলেন আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দেই। অনেকগুলো প্রিন্ট আসছে, এগুলো কিন্তু সবগুলো বহরই 3.5 হাত এবং এগুলো একদমই নতুন।
3.5 হাত।
আবারও বলছি, এখন কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন। শুধু অর্ডার করবেন, ফুল ঠিকানা পাঠিয়ে শুধু অর্ডার করবেন। এটা গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো গজ তো আমরা বেশি 220, 250, আজকের দাম থাকবে মাত্র 180 টাকা পার গজ।
আচ্ছা, আজকে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
প্রত্যেকটা কালেকশনই 3.5 হাত,
কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন
পিওর কটন বডি, ঠিক আছে? চায়না লিলিয়ান
চায়না লিলিয়ান, দাম থাকছে অনলি 180 টাকা পার গজ, একদম অরিজিনাল চায়না লিলিয়ান কিন্তু এগুলো।
180।
ভাইয়াদের কিন্তু এই কালেকশনগুলো একদম নতুন আসছে, এই প্রিন্টগুলো। আপনারা এখন এগুলো কালেকশন সব থেকে বেশি চাচ্ছেন এবং যেহেতু প্রচুর গরম যাচ্ছে, গরমের মধ্যে হচ্ছে আরামদায়ক এবং কমফোর্টেবল কালেকশন হচ্ছে লিলিয়ান কালেকশন। তো আপনাদের যেটাই ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
সম্পর্ক বন্ধুত্ব।
দেখেন কত সুন্দর, যেটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন। এত এত প্রিন্ট আসছে, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। এক একটা প্রিন্ট হচ্ছে এক এক রকম। এখান থেকে যে প্রিন্টটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। দেখেন এই যে আরও দুইটা কালেকশন আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।